আসসালামু আলাইকুম। আমি আজকে কথা বলবো মুরগির রানীক্ষেত কেন হয় আর এর চিকিৎসা। মুরগির রানীক্ষেত একটি মূলত ভাইরাসজনিত রোগ, আর ভাইরাসজনিত রোগের কোনো চিকিৎসা নাই। এক কথায় যদি বলতে হয় কোনো চিকিৎসা নাই। এর মূলত চিকিৎসা হচ্ছে মুরগির বডি যেন কোনোভাবে দুর্বল না হয়, আর বডিতে অ্যান্টিবডি তৈরি করাই হচ্ছে এই রোগের চিকিৎসা। আজকের এই ভিডিওতে দুই ধাপে মুরগির রানীক্ষেত রোগের চিকিৎসা আলোচনা করব। 70 দিনের নিচের মুরগি কিভাবে চিকিৎসা করতে হয় আর 70 দিনের উপরের মুরগি কিভাবে চিকিৎসা করব। প্রথমেই 70 দিনের নিচের মুরগি কিভাবে চিকিৎসা করতে হবে এটা নিয়ে আলোচনা করা যাক। আপনার মুরগি যদি ফ্লোরে থাকে সেই ক্ষেত্রে রানীক্ষেত রোগ হলে এটি খুব জটিল পর্যায়ে ধারণ করে, তবে এর মর্টালিটি অনেক হাই। দেখা গেছে 50% থেকে 60% পর্যন্ত মর্টালিটি হইতে পারে। অনেকে বলে 2%, 3%, 5%। যাদের রানীক্ষেত হয় নাই তারা এগুলাই বলবে। আর ফ্লোরের মুরগি রানীক্ষেত হলে ঠিক করা খুবই কষ্ট। তারপরেও আমি ভিডিওতে আলোচনা করব। যেহেতু আমি প্রথমে বলে নিচ্ছি রানীক্ষেতের কোনো চিকিৎসা নাই, তারপরেও আমরা সেকেন্ডারি ব্যাকটেরিয়া যেন সেকেন্ডারি ইনফেকশন যেন আক্রান্ত না হয় সেক্ষেত্রে আমরা একটা অ্যান্টিবায়োটিকের ডোজ করাতে পারি। যেহেতু 70 দিনের নিচের মুরগিতে আমরা মাইকোনিটের সাথে লিভোফ্লক্সাসিলিন, তবে মাইকোনিট ব্যবহার করব 1 মিলি 1 গ্রাম 1 লিটার পানিতে, লিভোফ্লক্সাসিলিন 1.5 ml 1 litre পানি। এটা দিয়ে আমরা মিনিমাম 3 দিনে একটা ডোজ করব। 3 দিনের ভিতরে মুরগি পরিবর্তন যদি না আসে সেই ক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিক চেঞ্জ করব। তবে মুরগির পরিস্থিতির উপরে নির্ভর করবে কী ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করব। রানীক্ষেতের অনেক ধরনের অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করা যায়, তবে ফ্লোরের ক্ষেত্রে এই দুইটা অ্যান্টিবায়োটিকই এনাফ। আর যদি জটিল পর্যায়ে ধারণ করে তবে হাই অ্যান্টিবায়োটিক দেওয়া লাগবে, সেটা ডাক্তারের সাথে পরামর্শ করে আপনি দিবেন। আর পাশ করা ডাক্তারের সাথে পরামর্শ করে এই চিকিৎসা দিয়েন, আর অন্যথায় দরকার নাই, আরও ক্ষতি হবে। আর রানীক্ষেত রোগ আক্রান্ত করলে কী পরিমাণ ভয়াবহ রূপ ধারণ করে, যা রানীক্ষেত আক্রান্ত করছে সেই শুধু বলতে পারবে। তবে রানীক্ষেতের থেকে সবচেয়ে অ্যান্টিবায়োটিকের থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার মুরগিটাকে যেন রোগ প্রতিরোধ ক্ষমতা ও তৈরি করতে পারে এ ধরনের বুস্টার চালাবেন। যেমন এই ধরনের বুস্টারের ভিতরে আছে লাইসোভিট, রেনাটার কোম্পানি, এসিআই কোম্পানি বের করছে লাইসোপ্লাস, আবার স্কয়ার কোম্পানি বের করছে এআইবি। তবে এআইবি হচ্ছে সবচেয়ে আপডেট জেনারেশনের মেডিসিন। আপনারা ইউজ করলে এআইবি অথবা লাইসোভিট ব্যবহার করবেন। তবে এর থেকে ভালো ভালো কিছু আছে, তবে এই দুটাই দেশীয় পণ্যের ভিতরে এই দুটাই সবচেয়ে ভালো। রানীক্ষেতের ভ্যাকসিন নিয়মিত করলে খুব একটা আক্রান্ত হয় না, তারপর অনেক সময় আক্রান্ত হয়ে যায়।
এখন আমি কথা বলবো বড় মুরগিতে যদি রানীক্ষেত আক্রান্ত করে আপনারা কিভাবে চিকিৎসা করবেন। যেহেতু আমি প্রথমেই বলে নিচ্ছি এর কোনো চিকিৎসা নাই, অ্যান্টিবডি তৈরি করাই হচ্ছে এর মূল চিকিৎসা। তবে 70 দিনের উপরে মুরগি যদি রানীক্ষেতে আক্রান্ত হয় সেই ক্ষেত্রে আপনাদের প্রথম চয়েস থাকবে লিভোফ্লক্সাসিলিন। লিভোফ্লক্সাসিলিনের সাথে ফোরপিনিকল 200 অথবা ফোরপিনিকল 20%। 200টা হচ্ছে তেজারতের এক কম ফোরপিনিকল, এটা খুব ভালো কাজ করে। ফোরপিনিকল 200 এটা খুব ভালো। তবে আপনি যে ফোরপিনিকল ইউজ করেন ওইখানে সবসময় 10-20% যেন উল্লেখ থাকে, এই ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন। আর লিভোফ্লক্সাসিলিন 1.5 ml 1 litre পানি। তবে রানীক্ষেতের চিকিৎসা অনেকে অনেকভাবে দিয়ে থাকে, যেমন রানীক্ষেত আক্রান্ত হলে সরাসরি লাসোটা ভ্যাকসিন খাওয়াই দেয়, তারপরে 3-4 দিন পরে টাইটেল ওঠার পরে অ্যান্টিবায়োটিকের ডোজ করে। আর আমি এভাবে চিকিৎসা দিই না, মূলত প্রথমে অ্যান্টিবায়োটিক দিই, তারপরে অ্যান্টিবায়োটিকের ডোজ কমপ্লিট করার পরে আমি রানীক্ষেতের লাসোটা ভ্যাকসিন খাওয়াই দিই। 7 দিনের অ্যান্টিবায়োটিক ডোজ কমপ্লিট করার পরে আপনারা খাদ্যতে 100 কেজি খাদ্যতে 300 গ্রাম সিটিসি ইউজ করবেন। অনেকেই বলে 300 গ্রাম বেশি হয়ে যায়, ভাই 100 গ্রামে কোনো কাজ করে না। আমি প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি 300 গ্রামের নিচে সিটিসি খাদ্যে কাজ করে না, আপনারা 300 গ্রাম ইউজ করবেন। আর যদি কেউ 100 গ্রাম ইউজ করতে চান করেন, সমস্যা নাই, তবে আমি 300 গ্রাম ইউজ করি। আর রানীক্ষেত একটা ডেঞ্জারাস রোগ, এই রোগের মর্টালিটি 50% পর্যন্ত হয়। তবে পরিচর্যায় এই রোগের মূল চিকিৎসা, অ্যান্টিবায়োটিক কোনো চিকিৎসা না। অ্যান্টিবায়োটিক হচ্ছে সেকেন্ডারি ইনফেকশন যেন না হয় সেই ক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করি। অনেকেই অ্যান্টিবায়োটিক ব্যবহার করার পরও ভালো রেজাল্ট পায় না, তার মূল কারণ হচ্ছে অ্যান্টিবায়োটিক চয়েসের যে ব্যাপারটা। আপনারা কম দামি কোনো অ্যান্টিবায়োটিক কিনবেন না। ফোরপিনিকল, লিভোফ্লক্সাসিলিন এগুলা যাই ইউজ করেন, বাজারে সবচেয়ে যে ভালো কোম্পানি ওই ভালো কোম্পানিটাই ব্যবহার করবেন, কারণ ভালো কোম্পানির ভিতরে কোনো ধরনের লুকোচুরি থাকে না। আর আপনি 200-300 টাকা বাঁচাইতে গিয়ে দেখা যায় কম দামি একই ওষুধ একই প্রিপারেশন, তবে দাম কম, তবে রেজাল্ট ফিল্ডে আসে না, সেই ক্ষেত্রে অনেক সময় ক্ষতি হয়ে যায় 200-100 টাকা সেভ করার জন্য। আপনার টাকার দিকে তাকাবেন না, 200-100 টাকা বেশি লাগলেও আপনার ভালো কোম্পানির অ্যান্টিবায়োটিক চয়েস করবেন। রানীক্ষেত নিয়ে বিস্তারিত বলতে গেলে অনেক সময়ের ব্যাপার, আমি ধাপে ধাপে এগুলা বলবো। আজকে শুধু অ্যান্টিবায়োটিকের ব্যবহারটুকুই বললাম। আমি নেক্সট ভিডিওতে মুরগির ইডিএস সম্পর্কে আলোচনা করব। ইডিএস কিন্তু রানীক্ষেতের থেকেও কোনো অংশে কম না। একরকম খামারি ধ্বংস করার পিছনে ইডিএস ভাইরাস অনেক ভূমিকা পালন করে। আজকে এ পর্যন্তই, নেক্সটে আমি এই ব্যাপার নিয়ে ইডিএস নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।